ও মম। টাটা দাও তো এখানে। আম্মু, তুমি যে জাতীয় সঙ্গীত গাও না, সেটা বলো তো, বলো বলো।
আমার বাটি আমার বাটি আমার বাটি আমার আমার বাটি আমার বাটি।
সালাম দাও তো দেখি একটা, তারপরে আল্লাহ হাফেজ বলো তো, তারপরে আলিফ বলো তো, বা বা তা সা। আমার টাটা দাও তো এখানে একটা টাটা দাও। হ্যাঁ, তারপরে তোমার নাক কোনটা একটু দেখাও তো আম্মু। তারপরে তোমার চোখ কোনটা, জিহ্বা দেখাও, জিহ্বা। আচ্ছা, তারপরে মাথা কোনটা, তারপরে তোমার দাঁত কোনটা, দাঁত দেখাও তো সবাইকে। আচ্ছা, কান কোনটা, কান। গেল। তারপরে আর কি বাকি আছে? হাত কোনটা আম্মু? হাত, তোমার হাত কোনটা? এইটা।